প্রিয় দর্শক, কখনো কি এমন মানুষকে দেখেছেন যারা আপনার ভালোবাসা, আপনার সহজ সরলতা, আপনার নরম মনকে সুযোগ হিসেবে নিয়ে বারবার আপনাকে কষ্ট দেয়? আপনি কি কখনো ভেবেছেন, আমি কি ভুল করছি, নাকি আমি ভুল জায়গায় নরম হয়ে যাচ্ছি? আজ আপনি যদি নিজের জীবনের কষ্ট, অবহেলা, অন্যায় ব্যবহার থেকে মুক্তি পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনি আজ এমন কিছু জানবেন যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, শেয়ার করবেন আপনার পরিচিতদের সঙ্গে, আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন প্রতিদিন এমন বাস্তবমুখী শিক্ষা আপনাকে শক্তি দেয়। ১ নম্বর, যেসব মানুষ আপনার নরম ব্যবহারকে দুর্বলতা ধরে নিয়ে আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়, সেখানে কখনো নরম হবেন না। জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আপনার ভালোবাসা, আপনার সহজ সরলতা, আপনার নরম মনকে সুযোগ হিসেবে নিয়ে বারবার আপনাকে কষ্ট দেয়। আপনি প্রথমে খুব সাধারণভাবে শুরু করেন, কথা বলে মিষ্টি করে, আপনাকে বোঝানোর ভঙ্গিতে বলবে যে আপনার দয়া ও নম্রতা নাকি খুবই প্রশংসনীয়। কিন্তু ধীরে ধীরে তারা বুঝে যায় যে আপনি নরম হলে তারা আপনাকে ইচ্ছে মতো চালাতে পারবে। আপনি চুপ থাকলে তারা আপনাকে চেপে ধরবে। আপনি না বললে তারা বারবার আপনাকে হ্যাঁ বলানোর চেষ্টা করবে। আর আপনি নরম হলে তারা এটাকে আপনার সবচেয়ে বড় দুর্বলতা ধরে নেয়। এখানে নরম হলে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। যারা আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়, তারা কখনোই চায় না আপনি শক্তিশালী হন। তারা চায় আপনি সব সময় তাদের কথায় মাথা নত করে রাখুন। তারা যা বলবে আপনি সেটাই মানবেন। আপনি নিজের সিদ্ধান্ত ভুলে যাবেন, নিজের সম্মান ভুলে যাবেন, নিজের অস্তিত্ব ভুলে তাদের ইচ্ছে অনুযায়ী চলবেন। এটাই তারা চায়, কারণ এতে তাদের সুবিধে, আপনার নয়। এই ধরনের মানুষকে যত নরম হবেন, তারা তত আপনাকে ব্যবহার করবে। তাদের কাছে আপনার নরম আচরণ মানে আপনি দুর্বল, আর তারা এই দুর্বলতার অপব্যবহার করে আপনার জীবনকে ধীরে ধীরে অন্ধকারে ঠেলে দেবে। আপনার কি কখনো এমন হয়েছে, আপনি কাউকে না বলতে চেয়েছেন, কিন্তু সে হাসি মুখে বলেছে, এইটুকুর জন্য এত ভাবছ কেন, বা তুমি তো এমন না, একটু সাহায্য করলে তোমার কি কমে যাবে? আর আপনি তার কথায় নরম হয়ে গেছেন। কিন্তু যখন আপনাকে একটু সাহায্য করতে হয়, তখন সেই মানুষটি অজুহাত দিয়ে চলে গেছে। এটাই নিয়ন্ত্রণকারীদের আসল রূপ। তারা শুধু নেয়, কখনো দেয় না। তারা শুধু সুবিধে চায়, দায়িত্ব নয়। তারা শুধু আপনার শান্ত স্বভাবকে ব্যবহার করে। আর আপনি নরম হলে তারা পায়ে ধরলেও আপনার নরম হওয়ার সুযোগ নেই, কারণ তারা কখনোই বদলাবে না। এই ধরনের মানুষদের কাছে নরমতা দেখানো মানে নিজের জীবনের দরজা খুলে দিয়ে বলা, এসো, আমাকে আরেকবার কষ্ট দাও।
কিন্তু আপনি কি কষ্ট পেতে জন্মেছেন? আপনি কি অন্যের সুবিধার জন্য নিজের জীবন উৎসর্গ করতে এসছেন? নিশ্চয় না। আপনি নরম হবেন সেই মানুষের জন্য যারা আপনাকে সম্মান দেয়, মূল্য দেয়, আপনার নরমতার মূল্য বোঝে। কিন্তু যাদের উদ্দেশ্য আপনাকে নিয়ন্ত্রণ করা, তাদের সামনে এক ইঞ্চিও নরম হওয়া মানে নিজের মূল্য কমিয়ে ফেলা। আপনি যদি লক্ষ্য করেন, নিয়ন্ত্রণকারী মানুষরা কখনোই সরাসরি আপনাকে নিয়ন্ত্রণ করতে আসে না। তারা ধীরে ধীরে সম্পর্কের ভিতরে ঢোকে। প্রথমে তারা আপনাকে সাহায্য করে, তারপর আপনাকে বোঝায় যে তারা নাকি আপনার ভালো চায়। এরপর তারা আপনাকে বলবে, তুমি এটা করো না, ওটার সাথে মিশো না, এভাবে কথা বলো না, এটা আমার ভালো লাগে না। এই ভালো লাগে না কথার আড়ালে থাকে তাদের নিজের সুবিধা। তারা এমনভাবে আপনাকে চালাবে, আপনি বুঝতেই পারবেন না কখন আপনি নিজের স্বাধীনতা হারিয়ে ফেলেছেন। সবচেয়ে বড় ভুলটি এখানে। আপনি যদি একবার নরম হয় তাদের কথা মানেন, তারা মনে করবে আপনি সব সময়ই মানবেন। আপনি যদি চুপ থাকেন, তারা ভাববে আপনি সবসময় চুপ থাকবেন। আপনি যদি না বলেন না, তাহলে আপনার না বলার ক্ষমতা চিরদিনের জন্য হারিয়ে যাবে। তারা ধীরে ধীরে আপনার সিদ্ধান্ত নেবার অধিকার পর্যন্ত কেড়ে নেবে। এখানেই নরম হওয়া বিপজ্জনক। একটা বিষয় মনে রাখুন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইবে না। যারা আপনাকে সম্মান করে তারা আপনার স্বাধীনতাকে শ্রদ্ধা করবে। আর যারা আপনাকে চালাতে চায় তারা সবসময় চায় আপনি দুর্বল থাকুন। তাই আপনি যদি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে চান, তাহলে এদের সামনে কঠিন হতে হবে। প্রয়োজন হলে দূরে যেতে হবে, প্রয়োজন হলে শব্দ কঠিন করতে হবে, প্রয়োজন হলে দরজা বন্ধ করতে হবে। কারণ নিজের সম্মান রক্ষা করা দুর্বলতার কাজ নয়, এটাই আসলে আসল শক্তির পরিচয়। এরা যখন মনে করে আপনি নরম, তখন তারা পায়ে ধরে ক্ষমা চাইতে পারে, বলতে পারে আর করব না, আমি বদলে গেছি, শেষবারের মতো বিশ্বাস করুন। কিন্তু এগুলো কেবলই নাটক, কারণ তারা আসলে বদলাতে চায় না। তারা চায় আপনি আগের মতোই নরম থাকুন, যাতে তারা আবার আপনাকে চালাতে পারে। তাই এই জায়গায় নরম হওয়া মানে নিজের ভবিষ্যৎ নষ্ট করা, পায়ে ধরলেও নয়। ২. যেসব মানুষ বারবার আপনাকে কষ্ট দেয় কিন্তু কখনো নিজের ভুল স্বীকার করে না, সেখানে নরম হওয়া নিজের প্রতি অন্যায়। জীবনে এমন কিছু মানুষ থাকে যারা ভুল করলে ক্ষমা চায় না, ভুল বুঝলেও স্বীকার করে না, আর আপনি কষ্ট পেলেও তারা মনে করে আপনি নরম, তাই চুপ আছেন। এরা সেই ধরনের মানুষ যারা বারবার একই ভুল করে, তারপরও নিজের দোষকে দোষ মনে করে না। তারা কখনো ভাবে না যে তারা আপনাকে আঘাত দিচ্ছে, আপনার বিশ্বাস ভাঙছে, আপনার হৃদয়কে দিন দিন অসহ্য কষ্টের ভিতর ফেলছে। বরং তারা মনে করে আপনি কিছু বলছেন না মানে নিশ্চয় এটা আপনার জন্য খুব বড় কিছু নয়। এখানেই তারা আপনাকে সবচেয়ে বেশি অবমূল্যায়ন করে।
আপনি কি কখনো দেখেছেন কেউ আপনাকে এমন ভুলের জন্য দায়ী করাচ্ছে যেটা আপনি করেননি? বা কেউ আপনার উপর রাগ ঝাড়ল, আপনাকে কষ্ট দিল, কিন্তু পর মুহূর্তেই আপনি যখন চুপ থাকলেন তখন সে আরও বেশি সাহস পেল। মানুষ এমনই, যেখানে আপনি নরম হন সেখানেই তারা নিজেদের শক্তিশালী মনে করে। যারা কখনো ভুল স্বীকার করে না, তারা আসলে একটাই জিনিস বোঝে, আপনি তাকে যত সুযোগ দেবেন সে তত আপনাকে ভাঙবে। এরা এমন মানুষ যাদের আচরণ যেন ঋতুর মতো, সময় সময় পরিবর্তন হয়। কখনো তাদের মন ভালো থাকবে, তখন আপনার সাথে ভালো ব্যবহার করবে, আর কখনো মন খারাপ হলে তার রাগ, তার হতাশা, তার বিরক্তি সব কিছু আপনার উপর ফেলবে। আপনি যত নরম হন না কেন, যতই সহ্য করুন না কেন, এরা কখনোই ভাববে না যে তারা ভুল করছে, কারণ তারা জানে আপনি সহ্য করেন, আপনি চুপ থাকেন, আপনি নরম মানুষ। সমস্যা হচ্ছে এরা কখনোই আপনার অনুভূতিকে গুরুত্ব দেয় না। তারা মনে করে এই মানুষটা আমাকে চাইলেও ছেড়ে যাবে না, কারণ তার মন নরম, সে ক্ষমা করে দেয়। আর এখানেই আপনি নিজের প্রতি বড় ধরনের অন্যায় করছেন, কারণ আপনি যত ক্ষমা করেন তারা তত অবহেলা করে। আপনি যত নরম হন তারা তত নিষ্ঠুর হয়। আপনি যত বুঝতে চান তারা তত বুঝতে অক্ষম হওয়ার অভিনয় করে। এমন মানুষরা আপনার ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, কিন্তু নিজের ভুল দেখানোর সময় তারা অন্ধ হয়ে যাবে। তারা এমনভাবে অভিনয় করবে যেন পুরো দুনিয়ার ভুল শুধু আপনার, আর তারা নিরপরাধ। তারা কখনো ভাবে না যে আপনারও কষ্ট আছে, অনুভূতি আছে, সম্মান আছে। তারা ভাবে না যে আপনি যে চুপ থাকছেন সেটা আপনার দুর্বলতা নয়, বরং আপনার সহনশীলতা। কিন্তু তারা এই সহনশীলতাকে ভুলভাবে গ্রহণ করে। আপনি যদি এসব মানুষের সামনে নরম হতে থাকেন, তারা আপনাকে ব্যবহার করতে করতে একদিন এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজের মূল্যটাই হারিয়ে ফেলবেন। আপনি অনুভব করবেন আপনার কথা কেউ শোনে না, আপনার কষ্ট কেউ বোঝে না, আপনার হৃদয়ের মূল্য কেউ দেয় না। কারণ যাদের সামনে আপনি নরম হয়েছেন তারা নরম মানুষকে দুর্বল মনে করে। তারা ভাবে নরম থাকলে মানুষ চেপে ধরার সুযোগ বেশি। এদের সামনে নরম হওয়া মানে নিজের আত্মসম্মানকে তাদের হাতে তুলে দেওয়া। তারা যখন জানে আপনি কিছু বলবেন না, আপনি প্রতিবাদ করবেন না, তখন তারা ধীরে ধীরে আপনাকে কষ্ট দেওয়াকে স্বাভাবিক হিসেবে দেখবে। তারা ভাববে আপনি চুপ আছেন মানে আপনি সহ্য করতে রাজি। আর এখানেই আপনার সবচেয়ে বড় ভুল হয়। আপনি ভাবছেন চুপ থাকা মানে সম্পর্ক বাঁচানো, আর তারা ভাবছে চুপ থাকা মানে আপনি দুর্বল। এরা ভুল করলে ক্ষমা চাইবে না, কারণ তারা মনে করে তাদের ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। তারা ভুল করেও ভাবে আমি যদি ভুল স্বীকার করি তাহলে আমার গুরুত্ব কমে যাবে। এই মানসিকতা আপনাকে ধ্বংস করে। তাদের কাছে নিজের ভুল স্বীকার করা মানে অপমান, কিন্তু আপনার কাছে নিজের কষ্ট আর একদিন বাড়ানো মানে যন্ত্রণা। এই দুয়ের লড়াইয়ে তারা জিতে যায়, কারণ আপনি নরম। কিন্তু আপনি ভাবুন, এটা কি ন্যায্য?
যে মানুষ আপনাকে বারবার আঘাত দেয়, ভুল করে, কিন্তু কখনো ভুল স্বীকার করে না, তাকে আপনি যদি নরম হয়ে ক্ষমা করতে থাকেন, তাহলে সে কখনো বদলাবে না, বরং আরও বেশি কঠিন হয়ে যাবে। তাদের চোখে আপনি হয়ে যাবেন সহজ টার্গেট। তারা যখন ইচ্ছা আপনাকে বলবে কষ্টদায়ক কথা, যখন ইচ্ছা অপমান করবে, যখন ইচ্ছা আপনাকে ভুল বোঝাবে, আর আপনি নরম হয়ে সব মেনে নেবেন। আপনার নীরবতা তার কাছে আপনার পরাজয়। এই ধরনের মানুষকে একটাই শিক্ষা দিতে পারেন, দূরত্ব। কড়া কথা নয়, বড় বড় তর্ক নয়, শুধু নীরব দূরত্ব। কারণ যারা ভুল স্বীকার করতে জানে না, তারা কেবল দূরত্ব বুঝতে পারে। আপনি নরম হবেন সেই মানুষের সামনে যারা মূল্য দেয়, যারা মনে করে আপনার নরমতা এক ধরনের সৌন্দর্য। কিন্তু যারা আপনার নরমতাকে অস্ত্র বানিয়ে বারবার আপনাকে আঘাত করে, তাদের সামনে নরম হওয়া নিজেকেই ছোট করে দেয়। তাই এখানে নরম হবেন না, না পায়ে ধরলেও না। কারণ এরা পায়ে ধরার অভিনয় করবে, আবার ফিরে গিয়ে একই ভুল করবে।
৩ নম্বরটি হল, যেসব মানুষ আপনাকে কেবল প্রয়োজনে খোঁজে আর কাজে লাগানো শেষ হলে দূরে চলে যায়, তাদের সামনে নরম হওয়া জীবনের সবচেয়ে বড় ভুল। একটা বিষয় খুবই বাস্তব, মানুষ যখন আপনাকে প্রয়োজন মনে করে তখন তারা আপনাকে খোঁজে, যখন তাদের স্বার্থ থাকে তখন তারা আপনাকে ভালোভাবে ব্যবহার করে, কিন্তু কাজ শেষ হলে তারা যেন আপনাকে চেনেই না। এরা সেই মানুষ যাদের কাছে আপনি মানুষ নন, একটা সুযোগ মাত্র। আপনি তার পাশে দাঁড়ান, সাহায্য করেন, সময় দেন, ভালোবাসা দেন, কিন্তু তারা আপনাকে দেখে শুধু নিজের সুবিধা। আপনি কি এমন কাউকে দেখেছেন যখন তার কষ্ট ছিল, সমস্যা ছিল, দরকার ছিল, তখন সে আপনাকে খুলেছে, আপনি সব ফেলে তাকে সহায়তা করেছেন, তার পাশে দাঁড়িয়েছেন। কিন্তু যখন আপনার একটু কষ্ট এলো, যখন আপনি একটু হতাশ ছিলেন, তখন সে ছিল না। আপনি হয়তো ভেবেছেন সে ব্যস্ত ছিল, কিন্তু সত্যি হচ্ছে সে ব্যস্ত নয়, সে আপনার প্রয়োজন ফুরিয়েছে। এরা সবসময় আসে যখন তাদের দরকার পড়ে। তারা খুব মিষ্টি কথা বলে, যেন আপনিই তাদের জীবন, কিন্তু কাজ শেষ হওয়া মাত্র তারা আপনাকে ভুলে যায়। আপনার বার্তা দেখেও রিপ্লাই করে না, আপনার কথা শুনেও মন দেয় না, কারণ তখন আর আপনার প্রয়োজন নেই। এরা সুযোগ খোঁজে, মানুষ নয়। এরা সম্পর্ক নয়, সুবিধা দেখে। আর আপনি যদি এই ধরনের মানুষের সামনে নরম হয়ে পড়েন, তাহলে তারা আপনাকে এমনভাবে ব্যবহার করবে যেটা আপনি নিজেই বুঝতে পারবেন না। আপনি ভাববেন সে তো আমায় খোঁজে, তাই আমাকে ভালোবাসে, কিন্তু বাস্তবতা হচ্ছে সে আপনাকে খোঁজে যখন তার লাভ হয়। আপনি যখন সুবিধা দেন না, তখন আপনি তার কাছে অদৃশ্য হয়ে যান। এরা কখনোই আপনাকে সঙ্গী হিসাবে দেখে না, আপনাকে একটা ব্যবহারযোগ্য সুযোগ হিসাবে দেখে। এরা যখন আসে তখন এমন অভিনয় করে যেন আপনি তার একমাত্র আশা। তারা আপনার নরম হৃদয় জানে, জানে আপনি না বলতে পারেন না। আপনি বলুন আজ পারব না, তারা বলবে শুধু তুমিই আছো।
তোমাকে ছাড়া আর কারো কাছে যাই না, একটু সাহায্য করো, তারপর আর কষ্ট দেব না। আপনি বিশ্বাস করেন, সাহায্য করেন, আর কাজ শেষ হলেই তারা গায়েব। আপনার মেসেজ দেখেও রিপ্লাই করে না। আপনি চাইলেও তারা আপনাকে সময় দেবে না। আপনার প্রয়োজন হলে তারা অজুহাত দেখাবে, ব্যস্ত ছিলাম, নেট ছিল না, মাথা ঠিক ছিল না। কিন্তু যখন তাদের দরকার তখন নেট থাকে, মাথা ঠিক থাকে, সময় থাকে। একটাই কারণ, আপনি নরম, আর তারা জানে আপনি নরম। এরা কখনোই চায় না আপনি শক্ত হন, কারণ আপনি শক্ত হলে আপনি বুঝে যাবেন কে আপনাকে ব্যবহার করছে। তারা চায় আপনি নরম থাকুন, যাতে তারা বারবার আপনার কাছে ফিরে আসতে পারে। আপনি নরম হলেই তাদের সুবিধা হয়। তারা যখন আপনাকে ব্যবহার করে তখন মনে করে এই মানুষটাকে একটু চাপ দিলেই কাজ বেরিয়ে আসে, আর কাজ শেষ হলে আপনাকে দূরে সরিয়ে দেয়।
আপনি যদি এই ধরনের মানুষকে একবার সুযোগ দেন, তারা চিরদিন সুযোগ নেবে। আপনি যদি নরম হয়ে বলেন, ঠিক আছে, আর একবার সাহায্য করি, তারা ভাববে এ তো সবসময়ই করবে। আপনি যদি ধার দেন, তারা ফেরত দেবে না। আপনি যদি কথা রাখেন, তারা রাখবে না, কারণ আপনার নরমতা তাদের কাছে অভ্যেসে পরিণত হয়। সবচেয়ে বড় ভুল কি জানেন? আপনি আশা করেন একদিন তারা বুঝবে, কিন্তু এরা কখনোই বোঝে না, কারণ তারা বোঝার চেষ্টা করে না। এরা যখন দেখবে আপনি ধীরে ধীরে তাদের ব্যবহার করা বুঝে ফেলছেন, তখন তারা আবার আপনাকে টেনে আনার চেষ্টা করবে। মিষ্টি কথা বলবে, পুরনো স্মৃতি মনে করাবে, আপনাকে অপরাধ বোধে ফেলবে, বলবে তুমি বদলে গেছ। কিন্তু সত্যি হচ্ছে আপনি বদলাননি, আপনি সত্যিটা বুঝেছেন। এদের সামনে নরম হলে তারা পায়ে ধরলেও ক্ষমা চাইবে, কিন্তু কাজ একই থাকবে। তারা কখনো বদলাবে না। তাদের ব্যবহার করা অভ্যেস আর আপনার নরম হওয়া দুর্বলতা নয়, তাদের কাছে সুযোগ। তাই এসব মানুষকে দূর থেকে ভালোবাসেন, দূর থেকেই সম্পর্ক রাখুন, কিন্তু এক বিন্দু নরম হবেন না, না পায়ে ধরলেও নয়। কারণ এদের নরমতা অভিনয়, আর আপনার নরমতা বাস্তব। প্রিয় দর্শকবৃন্দ, আপনি নরম হবেন, তবে সঠিক জায়গায়। ভুল মানুষের সামনে নরম হওয়া মানে নিজেকে ধ্বংস করা। আপনার হৃদয় মূল্যবান, আপনার সম্মান মূল্যবান, আপনার নরম স্বভাবও মূল্যবান, শুধু সঠিক মানুষের জন্য। ভুল মানুষকে নরমতা দেখানো মানে তাকে আরও সুযোগ দেওয়া, আর সেই সুযোগকে তারা কষ্টে পরিণত করে ফেরত দেয়। তাই নিজের সম্মানকে গুরুত্ব দিন, নিজের সিদ্ধান্তকে মূল্য দিন, নিজের মনকে শক্ত রাখুন। পৃথিবীর সব মানুষকে খুশি করার দায়িত্ব আপনার নয়, নিজেকে বাঁচানোই আসল কাজ।